আমি কবিতা লিখি। আমার ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে দেখবেন আমার লেখা কবিতা আমি আবৃত্তি করে আপনাদেরকে শোনাই। তেমন একটি কবিতা কালকে লিখছি। গতকালকের কবিতা হচ্ছে এই তো জীবন, এবং তার আগের দিন আরেকটা কবিতা লিখছি। এই দুটো কবিতা আমি আবৃত্তি করব। এই তো জীবন, কখনো কান্না, কখনো হাসি, কখনো বিষণ্ণ বেদনা ভীষণ ভারী। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। সুখ পাখিটা দূরে থেকে করে ডাকাডাকি, তবু তারে হায় খুঁজে ফিরি সারাটা জীবন ধরি। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। চারিদিকে কত সব চলে যায় পিছু ফেলে জীবনের যত টান, আমিও গুনছি দিন, রোজ পড়ি নামতা এক দুই তিন। একদিন চলে যাব ধীরে, তুমি বন্ধু জানিবে হয়তো অনেক দিন পরে। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। অনেক স্বপ্ন বুকে নিয়ে একদিন সব কিছু ছেড়ে বসে যাব মসজিদটায় কার্নিশে। এই তো জীবন, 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 এই তো জীবন। ধন্যবাদ আপনাদের।